নমস্কার, কেমন আছেন সবাই? heselghar24 আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা সম্বন্ধে আপনাদের কিছু বলে দিই। এটা আমি খাসির মাংস নিয়েছি, তবে এটাকে আমি খাসির ছাঁট বলছি। তবে কেন বলছি সেটাও আপনাদেরকে ব্যাখ্যা করে দিচ্ছি। mutton ছাঁট বলতে ছোট ছোট করে কেটে রাখা মাংসের টুকরোকেই বোঝানো হয়, যা মূলত খাসির পেটের অংশ এবং কিছু অংশের চর্বিযুক্ত মাংসকে বোঝায়। খাসির পেটের অংশ বাট অথবা স্টমাক এর চর্বিযুক্ত অংশ থেকে তৈরি। আবার এই মাংসের টুকরোগুলো বিভিন্ন অংশ যেমন কাঁধ, কোমর এবং পাঁজর থেকেও নেওয়া যেতে পারে। এটি বিভিন্ন ধরনের রান্নার জন্য ব্যবহার হতে পারে, যেমন ঘুগনি, mutton kosa, যেটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তাহলে চলুন রেসিপিতে আসা যাক। তাহলে মাটনের ছোট ছোট পিসগুলো, যেগুলো আমি বললাম মাটনের ছাঁট, সেইগুলোকে পরিষ্কার করে ধুয়ে নুন, হলুদ এবং খাঁটি সর্ষের তেল মাখিয়ে রেখে দিলাম, যেটা খুবই প্রয়োজন এই ম্যারিনেশনে। এখন গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা এখানে খুব বেশি পরিমাণে দেব না, কারণ মাংসতে অলরেডি আমি সর্ষের তেল মাখিয়ে রাখলাম। ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা গরম মশলা। পেঁয়াজের ওপর নুন আর কিছুটা পরিমাণে চিনি দিয়ে পেঁয়াজটা বেশ হালকা ব্রাউন করে ভেজে নেব। এখানে মাংসের পরিমাণটা আমি 550 গ্রাম নিয়েছি, সেই হিসাবেই সমস্ত মশলাপাতি দিয়ে আমি রান্না করব। মশলাপাতি যেহেতু আমি আপনাদের সাথে শেয়ার করলাম না, আপনাদেরকে রান্নায় দেখাবো বলে, তার আগে মুখে বলে দিই। যেরকম মাংসে মশলা লাগে, আদা, জিরে, লঙ্কা, পেঁয়াজ, রসুন, এই সমস্তই কিছু। পেঁয়াজটা হালকা ব্রাউন ভাজা হলেই দিয়ে দিলাম মশলা। মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম মশলার উপরে কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মশলার উপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন আবারও ভালো করে মশলাটা কষিয়ে নেব। নুন মাংসতে মাখানো রয়েছে, আবার পেঁয়াজের ওপরও নুন দিয়েছি, তাই এই মুহূর্তে আমি নুনটা ব্যবহার করছি না। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার আগে নোটিফিকেশান পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন। এখন মশলা ধোয়ার সামান্য জল আমি দিয়ে দিলাম, না হলে মশলা নিচে লেগে যেতে পারে।
আপনারা যারা মাংস রান্না করতে জানেন তারা এটা নিশ্চয়ই জানেন মশলা খুব ভালো মতন কষাতে হয়। তাই এই রান্নাটা অনেকক্ষণ সময় নিয়ে ধৈর্য নিয়ে রান্নাটা করতে হবে। যেহেতু আমি কুকারে রান্নাটা করছি না, সেদ্ধ হওয়ারও ব্যাপার থাকে। মশলাটা কষিয়ে এখন মাটনের পিসগুলো দিয়ে দিলাম। এখন অনেকক্ষণ ধরে মাটনটা কষিয়ে নেব। অনেকবার আমি ঢেকে ঢেকে কষিয়েছি। এখন সামান্য টক দই আমি দিয়ে দিচ্ছি। আপনারা যদি টক দইটা স্কিপ করতে চান করতে পারেন। এখন টক দই দিয়ে আরেকটু নেড়ে চেড়ে দিয়ে দেবো মিট মশলা। মিট মশলাটা রান্নায় ব্যবহার করলে রান্নায় সুন্দর স্বাদ আসে এবং গন্ধও আসে। এখন শুধু কষানোর পালা, সব কিছু মশলা আমার দেওয়া হয়ে গেছে। এখন যতক্ষণ না তেল ছেড়ে দেবে ততক্ষণ মশলা কষিয়েই যেতে হবে, না হলে মাংসটাও সেদ্ধ হবে না। দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, এখন সাইড দিয়ে কি সুন্দর তেল বেরিয়ে গেছে। এখনও কিন্তু কষানো কমপ্লিট হয়নি, যেহেতু দেখছেন এখনও মাংসের মধ্যে জল রয়েছে, তাই একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে কষিয়ে নেব। এই সময় উপর দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিচ্ছি। যখন ঢাকাটা দিচ্ছি অবশ্যই গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢাকা দিচ্ছি, না হলে খুব তাড়াতাড়ি নিচে লেগে গিয়ে মাংসটা পুড়ে যেতে পারে। 15-20 মিনিট পরে আবার ঢাকনাটা খুলে একবার করে নেড়ে দিচ্ছি।
আপনারা কে কে বাড়িতে রেসিপি খেয়েছেন আমাকে অবশ্যই জানাবেন, আর যারা খাননি এখনও তারা একবার বাড়িতে নিয়ে আসুন। এরকম ছোট ছোট করে টুকরো করে রাখা মাংস দারুণ টেস্ট লাগে। ঘুগনিতে দিয়ে খাবেন বা এইরকম কষা কষা রান্না করবেন, দারুণ টেস্ট লাগে। এর মধ্যে আলুটা না ব্যবহার করাই ভালো আমার মতে, কারণ মাংসতে আলু ঠিক আছে যেহেতু ঝোল হয়, এটা যেহেতু কষা কষা হবে, তাই আমার মনে হয় এই রকমভাবেই রান্না করা উচিত উইদাউট আলু। মাংসের ঝোলটা অনেকটাই কমে এসেছে, এবার আবারও একটু গরম জল দিয়ে দিলাম আর একটু কষিয়ে নেব বলে। মাংসের ঝোলটা অনেকটাই কমে এসেছে, এখন আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার মাংসের মধ্যে দিয়ে দেবো মাংসের চর্বিগুলো। চর্বিগুলো কখনোই প্রথমে ব্যবহার করবেন না, কারণ অনেকক্ষণ ধরে কষাতে হয়। চর্বিগুলো প্রথমে ব্যবহার করলে চর্বিগুলো গোটা গোটা থাকবে না। আবারও ঢেকে দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। মাংস কষানো ফাইনালি কমপ্লিট। একদম শুকিয়ে শুকিয়ে গেছে, মশলা লেগে লেগে যাচ্ছে, তেল ছেড়ে দিচ্ছে। এই রকম হলেই তবেই বুঝবেন আপনার মশলা কষানো পারফেক্ট হয়েছে। যতক্ষণ না মশলা কষানো পারফেক্ট হবে সেই রান্নার টেস্ট আসবে না। তাই ধৈর্য নিয়ে সময় নিয়ে অবশ্যই মাংসটা রান্না করবেন, বিশেষ করে খাসির মাংস। মশলা কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। অবশ্যই গরম জল ব্যবহার করবেন। জল দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই রেখে মাংসটা ফুটিয়ে নিয়ে তারপর লো টু মিডিয়াম রেখে আমি মাংসটা 20 মিনিট মতন ঢেকে রেখে দিয়েছিলাম। প্রপার সেদ্ধ হয়ে গেছিলো।
রান্নার শেষ পর্যায়ে এসে আরও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। নামানোর আগে দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। গ্রেভিটা এইরকম রাখছি, আপনারাও এইরকমই রাখবেন, যেহেতু এটা কষা কষাই ভালো লাগে। একদম কষা রাখিনি, সবাই খাবে তো বাড়ির, ওই জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো গ্রেভি রাখবেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।